তোমার মন এখনও প্রশ্ন করছে, সন্দেহ করছে, আর তুমি বুঝতে পারছ না কি যেন একটা ঠিকঠাক নয়। হ্যাঁ, কারণ কেউ তোমাকে আটকে রাখার গভীর ষড়যন্ত্র করেছে, কারো অন্ধকারময় পরিকল্পনা ছায়ার ভেতরে গতি পাচ্ছে। তারা চায় তুমি বিভ্রান্ত হও, ফাঁদে পড়ো, দোষী প্রমাণিত হও, এমনকি তারা চায় তোমার নাম যেন টেনে হিচড়ে নামিয়ে আনা যায়, যাতে তোমার মানসিক শান্তি চুরমার হয়ে যায়। কিন্তু ভগবান মহাদেব এখন প্রবল শক্তিতে সামনে এসে বলছেন, আমি তোমাকে আদেশ দিচ্ছি, এখনই চোখ খোলো। কারণ তুমি যদি আবারও এই সতর্ক সংকেত উপেক্ষা করো, তবে ভবিষ্যতে হয়তো সময় তোমার হাতে আর থাকবে না। শোনো, একজন নারী আছে একেবারে তোমার চোখের সামনে, যে হাসি মুখে কথা বলে, প্রশংসা করে, যেন তোমার মঙ্গলই চায়। সে তোমার পাশে থেকেছে, তোমার উপর বিশ্বাস গড়ে তুলেছে। কিন্তু জানো, পর্দার আড়ালে সে এক ছলনাম ব্যক্তির সঙ্গে হাত মিলিয়ে এক কুৎসিত চক্রান্তের জাল বুনে চলেছে। এটি কোনো দুর্ঘটনা নয়, এটি ছিল পূর্বপরিকল্পিত। তারা তোমার প্রতিটি চাল আগেভাগেই বুঝে নিয়েছিল। তারা কোথাও কিছু রেখে গেছে, হয়তো একটি নথিপত্র, হয়তো একটি জিনিস বা আইনি কোন দলিল যার সঙ্গে তোমার নাম জড়িত ঠিকই, কিন্তু আসলে তা তোমার নয়। সবথেকে ভয়াবহ সত্য হল, যেদিন এই ষড়যন্ত্র প্রকাশ পাবে সেদিন অনেকে তোমার কথার আগে তাদের কথায় বিশ্বাস করবে। যদি তুমি এখনই না জাগো, তাহলে ঈশ্বরও তোমার পক্ষে কিছু করতে পারবেন না। স্বর্গ কাঁদছে, কারণ তুমি বারবার এই নিদর্শনগুলোকে উপেক্ষা করছ। তোমার অদ্ভুত স্বপ্ন হঠাৎ হারিয়ে যাওয়া বা ভেঙে পড়া জিনিসপত্র, বাড়ির ভেতরের অশান্তি। যেসব মানুষ একসময় তোমার পাশে থাকত তারা হঠাৎ নীরব হয়ে গেছে। এসব কিছুই কাকতালীয় নয়। মহাদেব বলছেন, ইতিমধ্যে কেউ একজন পুলিশের কাছে বা কোনো কর্তৃপক্ষের নিকট পৌঁছে গেছে। তা এজন্য নয় যে তুমি কিছু ভুল করেছ, বরং এজন্য যে তারা এমনভাবে প্রমাণ সাজিয়েছে যেন তুমি ভুল করেছ। তোমার সামনে পুরো সত্য এখনও আসেনি, কিন্তু স্বর্গ জানে এবং সেজন্যই এখনই এই বার্তা তোমার কাছে পাঠানো হয়েছে। মনে পড়ে, এক নারী তোমার জন্মদিন জানতে চেয়েছিল বা হঠাৎ করেই তোমার স্বাক্ষর নেয়ার চেষ্টা করেছিল। সে আসলে সে নয় যা সে নিজেকে দেখিয়েছে। সে কাজ করছে এমন একজনের সঙ্গে যে প্রতারণায় অত্যন্ত দক্ষ। তারা মিলে এমন কিছু সৃষ্টি করেছে যা সত্যের মতোই দেখায়, কিন্তু আসলে তা সম্পূর্ণ ভণ্ডামি। তারা জমা করছে মিথ্যা অভিযোগ, নকল প্রমাণ বা একটি সাজানো গল্প। আর সেই কারণেই তুমি আজ এক অদ্ভুত চাপে আছো, অথচ বুঝতে পারছ না কেন তোমার অন্তর বলছে সব ঠিক নেই। কারণ সত্যি কথা হল, তোমার মন কখনো মিথ্যে বলে না। আর এখন মহাদেব নিজেই বলছেন, এবার চোখ খোলার সময় হয়েছে। না হলে কাল যে আসছে তা আরও অন্ধকারময় হতে পারে। তোমার উপর শুধু আধ্যাত্মিকভাবে নয়, বরং শারীরিকভাবেও নজরদারি চালানো হচ্ছে।
যাদের অধিকার আছে গুপ্ততন্ত্র ও জাদুক্রিয়ার জগতে, তারাই এই পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছে। তোমাকে ঘিরে ঘুরছে কিছু অজানা তথ্য এবং খুব শীঘ্রই এক ফোন কল বা দরজায় পড়া এক অপ্রত্যাশিত কড়া নাড়ার মাধ্যমে তা রূপ নিতে চলেছে। ভগবান মহাদেব সতর্ক করে বলছেন, যদি তুমি এখনই প্রস্তুতি নাও, তবে এই ঘটনার অভিঘাত তোমার গড়ে তোলা শান্তি, বিশ্বাস, এমনকি জীবনযাত্রাকেও কাঁপিয়ে দিতে পারে। একটি জাল বানানো হয়েছে, আর সেই জালে জড়ানো হয়েছে তোমার নাম, একটি মিথ্যা বার্তা, এক ভুয়া নথি, যেটা বাইরে থেকে দেখলে মনে হতে পারে তোমার নিজের পাঠানো বা তা তোমার ফোন, তোমার পরিচয়, এমনকি অর্থনৈতিক নথিপত্রের সঙ্গে জড়িত, অথচ তুমি তা করোইনি, তুমি তা অনুমোদন করনি, তবুও তাতে তোমার না। তারাই চাইছে তুমি সেই পথে যাও যাতে তারা নিজেরা ফাঁদ সম্পূর্ণ করতে পারে। এই মুহূর্তে তোমার নির্ভরতাই তোমার সবচেয়ে বড় অস্ত্র। এই ষড়যন্ত্রকে আমরা ঈশ্বরীয় শক্তির মাধ্যমে প্রকাশ্যে আনব। মনে রেখো, ঈশ্বরের করুণা এখনও সক্রিয়, আর সে কারণেই এই বার্তাটি বিপদ আসার আগেই তোমার কাছে এসে পৌঁছেছে। কিন্তু এখন তোমাকে এই বুদ্ধিমত্তার সঙ্গে পথ বেছে নিতে হবে। ঈশ্বরের নির্দেশই এখন তোমার নিরাপত্তার একমাত্র আশ্রয়। তুমি শক্তিহীন নও, যদিও তারা ভাবে তুমি একা, দুর্বল, পরাজিত। তারা ভাবছে তুমি সবার থেকে বিচ্ছিন্ন, কিন্তু তারা জানে না ঈশ্বর ইতিমধ্যেই তোমার চারপাশে অদৃশ্য এক ঈশ্বরীয় সেনাবাহিনী সাজিয়ে ফেলেছেন, যারা শত্রুর শিবিরে বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছে। ষড়যন্ত্রকারীদের মধ্যেই একজন ইতিমধ্যেই সন্দেহে পড়েছে, আর সে এখন পেছিয়ে আসার কথা ভাবছে। এটাই তোমার জন্য এক সম্ভাবনার দ্বার খুলে দেবে। তবে তা তখনই হবে যখন তুমি এখনই কান পেতে শোনো, হৃদয় দিয়ে বোঝো, সাবধান থেকো। ফোনের ধারে বিশেষ কিছু লোকের সামনে এবং বিশেষ করে সামাজিক মাধ্যমে তুমি কি বলছো তার প্রতি নজর রাখো, কারণ তারা তোমার পূর্বের কিছু পোস্টের স্ক্রিনশট নিয়ে তা বিকৃত করে, অন্য প্রসঙ্গে জুড়ে একটি ভিন্ন ও ভয়াবহ গল্প তৈরি করেছে। কিন্তু ঈশ্বর বলছেন, যখন তুমি স্বর্গের পথ ধরো তখন সত্যি হয়ে ওঠে প্রতিটি ষড়যন্ত্রের চেয়েও বেশি শক্তিশালী। তাই এখনই বিচ্ছিন্ন হও সেই সব কিছুর থেকে যা তোমায় অস্থির করে তোলে, দুশ্চিন্তায় ফেলে, কারণ তাতেই তুমি উঠে দাঁড়াতে পারবে তাদের পরিকল্পনার ঊর্ধ্বে। ভগবান আজ তোমার জীবনে এক গুরুত্বপূর্ণ ঘোষণা করছেন। তোমার বিরুদ্ধে তৈরি করা কোনো অস্ত্র, কোন ষড়যন্ত্র সফল হবে না। তবে যদি তুমি চোখ বন্ধ করে না বুঝে সেই ফাঁদে পা দাও, তাহলে সেটাই তোমার ভীত কাঁপিয়ে দিতে পারে। তাই আজ ভগবান তোমাকে এক বিশেষ দৃষ্টির বর দিচ্ছেন, যেন তুমি আত্মবিশ্বাস ও কর্তৃত্ব নিয়ে নিজের পথ বেছে নিতে পারো। তুমি অনেক বেশি বিশ্বাস করেছ, এমন কিছু মানুষকে অনেক বেশি জায়গা দিয়েছ যারা আসলে তোমার দুর্বলতাগুলোর উপর গবেষণা করছিল। এই ভ্রান্ত বিশ্বাস আজ শেষ হবে। আজ স্বর্গ আবারও তোমার নাম পুনরুদ্ধার করছে। তোমার বিরুদ্ধে ওঠা অভিযোগে তুমি গ্রেপ্তার হবে না। তোমাকে অপরাধীও সাব্যস্ত করা যাবে না।
তবে তার জন্য তোমাকে এক দৃঢ় সিদ্ধান্ত নিতে হবে। এখনই বন্ধ করো সেই সব সাধারণ আত্মাদের সঙ্গে পবিত্র অনুভব ও ঈশ্বরীয় উপলব্ধি ভাগ করে নেওয়া যারা তোমার দীপ্তিকে সহ্য করতে পারে না। যারা তোমার নীরবতা থেকে সুবিধা নিচ্ছে তাদের থেকে আশা করো না কোন আনুগত্য, কারণ এখন এক অদৃশ্য ফোল্ডারে তোমার নাম জমা হয়েছে। কেউ একজন সেটিতে কিছু মুদ্রিত করে রেখেছে। এটি শুধুই ডিজিটাল নয়, এটি বাস্তব এবং সেটি ধীরে ধীরে কিছু ব্যক্তির মধ্যে ছড়ানো হচ্ছে। এক আইনজীবী বা সরকারি কর্মকর্তা এর সঙ্গে জড়িত। তারা ভাবছে তারা কেবল তাদের দায়িত্ব পালন করছে, অথচ তারা জানেই না তারা নিজেদের অজান্তে ব্যবহার হয়ে যাচ্ছে এক গভীর চক্রান্তে। এক নারী আছে যার কণ্ঠে কান্না, চোখে জল, কিন্তু ঈশ্বর জানাচ্ছেন তা সবই অভিনয়। সে আয়নার সামনে দাঁড়িয়ে এই নাটকের মহড়া করেছে। সে সম্পূর্ণ প্রস্তুত। এখন তোমাকেও প্রস্তুত থাকতে হবে, আরও গভীরভাবে, আরও বুদ্ধিমত্তার সঙ্গে। সে অন্য কারো ছদ্মবেশে একটি নতুন নম্বর থেকে তোমায় ফোন করতে চলেছে। তুমি যেন তার প্রলোভনে না পড়ো, কারণ তার উদ্দেশ্য তোমার মুখ থেকে এমন কিছু বার করানো যা তারা বিকৃত করে প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারে। এটি এক মনস্তাত্ত্বিক ফাঁদ। আর ভগবান বলছেন, এখন থামো, শান্ত থেকো এবং শুনো। ঈশ্বর, হয়তো তুমি তাকে গভীরভাবে চেনো না, কিন্তু সে সব দেখছে, সব অনুভব করছে। সে এমন এক সত্য উচ্চারণ করবে যা গোটা চক্রান্তকে ভেঙে চুরমার করে দেবে। তবে সেই সত্য উচ্চারিত হতে দাও ঈশ্বরীয় গতিতে, কারণ স্বর্গ যখন প্রকাশ করে তখন মিথ্যা নিজে থেকেই লজ্জায় পড়ে যায়। এই কারণেই তো গতকাল তুমি অকারণে আবেগপ্রবণ হয়ে পড়েছিলে। কেন যেন নিদ্রা এলো না, কেন যেন চারপাশের শব্দ এত তীব্র মনে হচ্ছিল, কেন একাকী থাকলেও অনুভব করেছিলে কেউ যেন আছে পাশে। নিঃশব্দে, অদৃশ্যে তারা তোমাকে অন্ধকারে টেনে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু ঈশ্বর তোমার আত্মাকে আগেই আচ্ছাদিত করে রেখেছেন। তারা ছুঁতে পারে না তাকে যাকে ঈশ্বর নিজ হাতে রক্ষা করেছেন। তবু মনে রেখো, ঈশ্বর তোমার জন্য সেই কাজ করবেন না যা তুমি নিজে নিজের জন্য করতে রাজি নও। সেজন্যই এই বার্তাটি তোমার কাছে এসেছে, যেন তুমি আর উপেক্ষা না করো সেই সূক্ষ্ম ঈশ্বরীয় সংকেতগুলিকে। আর ভাবো না প্রতিটি বিলম্ব কেবল জীবনের স্বাভাবিক গতি। না, এর পেছনে আছে এক বহির আধ্যাত্মিক যুদ্ধ, যেটি এখন স্বর্গীয় আদালতের এক অব্যক্ত মামলার অংশ। ঈশ্বর এখন তোমার পক্ষে সাক্ষ্য উপস্থাপন করছেন। তাই ভয় বা উত্তেজনায় কিছু বাধাগ্রস্ত করো না। শান্ত থেকো।
কারণ যখন সত্য প্রকাশিত হবে তখন যারা এই ষড়যন্ত্রে লিপ্ত তারাও স্তব্ধ হয়ে যাবে। বিস্ময় লজ্জায় একটি আমন্ত্রণ তোমার জন্য এসেছে কোন অনুষ্ঠানে, পুনর্মিলনে, কিন্তু যেন এর আড়ালে রয়েছে ফাঁক। মহাদেব বলছেন, সেখানে ঈশ্বরের উপস্থিতি নেই, সেখানে অপেক্ষা করছে শত্রু। এটি হতে পারে এক মনস্তাত্ত্বিক আক্রমণ, একটি কৃত্রিম অভিযোগের জায়গা যেখানে তোমার বিশ্বাসযোগ্যতাকে আঘাত করতে চায় তারা। তাই তাই যাও না, সেই স্থানটি ইতিমধ্যেই আধ্যাত্মিকভাবে দাগ দিয়ে রাখা হয়েছে। এখন তোমার শক্তিকে রক্ষা করতে হবে, ঠিক যেন এটি এক পবিত্র মুদ্রা, একটি মূল্যবান ঈশ্বরদত্ত আশীর্বাদ। তোমার নীরবতার জন্য কাউকে ব্যাখ্যা দেবার প্রয়োজন নেই। সেই পুরনো বন্ধুকে যে হঠাৎ আবার সামনে এসে দাঁড়িয়েছে তাকে উত্তর দেবারও প্রয়োজন নেই। এটি কোন কাকতালীয় ঘটনা নয়, বরং তীক্ষ্ণ পর্যবেক্ষণের অংশ। সদয় থেকো কিন্তু সতর্ক থেকো, জ্ঞানী থেকো কিন্তু বিভ্রান্ত হও না। ঈশ্বর তোমাকে সেই সূক্ষ্ম সীমারেখার উপর চলার শক্তি দিচ্ছেন। একটি গোপন ফোন রেকর্ডিং তৈরি হয়েছে, হয়তো তুমি জানো না কখন বা কিভাবে, কিন্তু এখন কেউ তোমার কণ্ঠকে তোমার বিরুদ্ধেই ব্যবহার করার চেষ্টা করছে। ভয় পেও না, ঈশ্বর সেই ষড়যন্ত্রকে নিষ্ক্রিয় করে দেবেন। কিন্তু এখন থেকে তোমার কণ্ঠ ব্যবহারে সাবধান হতে হবে। এমন কারো সঙ্গে কথা বলো না যার উপর সম্পূর্ণ বিশ্বাস নেই। যেটা পাল্টানো যায় না সেটার পাশে থেকো, কারণ প্রায়শই নীরবতাই এমন এক অস্ত্র যা অশুভ শক্তিদের জলধ্বনির চেয়েও বেশি কাঁপিয়ে তোলে। কেউ একজন তোমার নাম লিখেছে সমস্যা সৃষ্টিকারী তালিকায়, কিন্তু তুমি কোনো ভুল করনি। তোমার অপরাধ শুধুই যে তুমি আর নিয়ন্ত্রণ মানতে রাজি হওনি। তুমি চলে গেছ, তুমি শান্তি বেছে নিয়েছ, তুমি নিজেকে উঁচুতে তুলে ধরেছ। আর এই মুক্তি, এই অভ্যুদয় তারাই সহ্য করতে পারছে না। তাই এখন তারা তোমার আস্থা, তোমার গ্রহণযোগ্যতাকে ভাঙতে চাইছে। কিন্তু মনে রেখো, যার পাশে ঈশ্বর থাকেন তার সত্যকে কখনো মিথ্যা পরাজিত করতে পারে না। কিন্তু তারা ব্যর্থ হবেই, কারণ ঈশ্বর এখন সেই তালিকাটি নতুন করে লিখছেন। যখন এই সব কিছুর পর্দা নামবে তখন তুমি জনসমক্ষে নির্দোষ প্রমাণিত হয়ে যাবে, আর তারা নিঃশব্দে মুখ ফিরিয়ে নেবে। মনে রেখো, যখন তুমি তোমার নিজের অন্তরকে সন্দেহ করো তখন ঈশ্বর কাঁদে। তুমি এসব কল্পনা করছ না, তুমি অতিবেদনশীল নও। তুম উঠছে, আর তুমি জানতে চলেছ কারা আসল, কারা ছিল সেই ঘরে যেখান থেকে তোমার নাম উচ্চারিত হয়েছিল, অথচ তুমি সেখানে উপস্থিত ছিলে না। কারা হেসেছে তোমার কষ্টে আর কারা নীরবে চেয়েছে তোমার পতন। ঠিক তেমনি তুমি জানতে পারবে কারা তোমার পাশে ছিল এমন সময় যখন তুমি নিজেও জানতে না কারা তোমার পক্ষে দাঁড়িয়েছে। কেউ কেউ গোপনে তোমার বিরুদ্ধে সাজানো মিথ্যা পরিকল্পনাগুলো নষ্ট করে দিয়েছিল, সেই রকমই কিছু প্রিয় আত্মা ঈশ্বর পাঠিয়েছেন।
তাই এই সত্য ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে যেন তুমি প্রস্তুত হতে পারো। তোমার এক চাবির নকল করা হয়েছে, এক পাসওয়ার্ড সংরক্ষিত হয়েছে, এমনকি তোমার অনুমতি ছাড়াই একটি ফাইল কোথাও ফরওয়ার্ড হয়েছে। এটা ভয়ের জন্য নয়, বরং প্রস্তুতির জন্য। যা বদলানো দরকার তা বদলাও, যা যাই করা দরকার তা করো। ঈশ্বর এসব প্রকাশ করছেন যেন তুমি তোমার নিয়ন্ত্রণ আবার নিজের হাতে নিতে পারো, কারণ তিনি কখনোই তোমাকে অন্ধকারে ফেলতে চাননি। কিন্তু তার রক্ষাকবচ কেবল তার জন্য যে নিজে চলতে রাজি। তাই এগিয়ে চলো। এটা কোন শাস্তি নয়, এটা এক পবিত্র স্থানান্তর। যদি এই রূপান্তর না ঘটত তাহলে তুমি আজও সেই ভুল মানুষদের সঙ্গে থেকে যেতে যারা তোমার ভালোবাসাকে গ্রহণ করলেও ফিরিয়ে দিত হৃদয়। তুমি আজও নিঃস্বার্থভাবে দিয়ে যেতে। তুমি আগের মতোই খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলতে। এখন ঈশ্বর তোমার চারপাশ শুদ্ধ করছেন। হ্যাঁ, এটি কষ্টদায়ক, কিন্তু এটি পবিত্রতার প্রকৃত রূপ। তুমি এত দ্রুত পুনরুজ্জীবিত হবে যে পিছনে ফিরে তাকিয়ে এই দেরির জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাবে, কারণ সামনে যা আসছে তা কেবল সুরক্ষা নয়, বরং এক অলৌকিক উন্নতির বার্তা। তোমার নাম আর কোনো কেলেঙ্কারির সঙ্গে নয়, বরং সত্যের সঙ্গে যুক্ত হবে। তা হবে না কোনো বিতর্কের প্রতীক, বরং জয়ের প্রতিচ্ছবি। যারা একসময় তোমাকে কবর দিতে চেয়েছিল তারাই একদিন তোমার আশীর্বাদ প্রাপ্ত অবস্থান দেখবে চোখের সামনে, কারণ ঈশ্বর নিজেই তোমার জন্য যুদ্ধ করতে নেমেছেন। কিন্তু এবার তিনি তোমার সহযোগিতা চান। এর মানে আজ্ঞা মানা, নিজেকে প্রলোভনের উত্তর না দেওয়া, মিথ্যা আমন্ত্রণ উপেক্ষা করা, সেই সব পুরনো কথোপকথনে ফিরে না যাওয়া যেগুলোর কখনো কোন আরোগ্য ছিল না। তোমার কাউকে কিছু বলার প্রয়োজন নেই। এবার ঈশ্বরকেই তোমার পক্ষে কথা বলতে দাও। তুমি শুধু নীরব থেকো। সেই নির্ভতাই হবে তোমার শক্তি, তোমার রক্ষা আর তোমার জয়। স্বর্গ বলছে, এবার আমাকে তোমার রক্ষার কাজটা করতে দাও। আর একটি কথা, তোমার অতীতের সেই মানুষটি যে নীরবে একদিন হারিয়ে গিয়েছিল, সে আবার ফিরে আসছে, সঙ্গে নিয়ে এক গভীর সত্য যা আজও তোমার অজানা। এই মানুষটি কোনো গুজব নয়, বরং সেই নীরব গল্পের অংশ নিয়ে আসছে যা তোমার জীবনের বড় একটি ধাঁধার চাবিকাঠি। যখন সে আসবে তখন শোনো, বিচার করো না। সে ভয়ে চুপ ছিল, আজ মুক্ত হয়ে সত্য বলার সাহস নিয়ে ফিরছে। আর একবার যখন এই সত্য প্রকাশ পাবে তখন যে জাল তোমার চারপাশে বোনা হয়েছিল তা নিজেই ছিন্ন হয়ে যাবে। মহাদেব বলছেন, এটা কখনোই তোমাকে ভাঙ্গার জন্য ঘটেনি, এটা ঘটেছে তোমার চোখ খুলে দেওয়ার জন্য। আমি তাদের মিথ্যাকে ব্যবহার করব তোমার সত্যকে উজ্জ্বল করার জন্য। আমি আদালতকে এক রঙ্গমঞ্চে পরিণত করব যেখানে তাদের ষড়যন্ত্রই হবে তোমার উত্থানের সিঁড়ি। কিন্তু এটা শুধুই সম্ভব যদি তুমি এখনই শুনতে শুরু করো। তুমি এই বার্তাটি হঠাৎ করেই দেখোনি। এ এক অলৌকিক ব্যাঘাত, এক দ্বীপ ডাকে সাড়া। এটাকে হালকাভাবে নিও না, পিছিয়ে যেও না। এখনই সময়, তোমার নিরাপত্তা সক্রিয় হয়ে গেছে।
তোমার নাম পবিত্রভাবে পুনরুদ্ধার হচ্ছে। তোমার শান্তি ফিরে আসছে। লেখা হয়ে গেছে। ঈশ্বর এখন নিজের হাতে হস্তক্ষেপ করতে চলেছেন, যেন এক দেবদূত আগুনের তলোয়ার হাতে অবতীর্ণ হয়েছে। তিনি বলছেন, আমি তোমাকে অনুরোধ করছি না, আমি তোমাকে আদেশ করছি, এখনই শোনো, এখনই চোখ খুলে নাও, কারণ বিপদ এখন আর আসছে না। সে এসে গেছে, সে তোমার চারপাশে। এখন যদি তুমি না শোনো তবে আর কোন সুযোগ থাকবে না। সেই ব্যক্তি যার মুখে হাসি, যে হয়তো তোমার সঙ্গে প্রার্থনাও করেছে, সেই আজ কাগজে কলমে তোমার নামে এক মিথ্যে কাহিনী লিখে দিয়েছে। জাল ছড়িয়ে পড়েছে। এখন তোমাকেই ঠিক করতে হবে। তুমি ঈশ্বরের কণ্ঠস্বর শুনবে না, এই পৃথিবীর ছলনার আওয়াজে হারিয়ে যাবে। তারা এখন মিথ্যে কাগজপত্র গোপন জায়গায় রেখে দিয়েছে। তারা এমন কিছু ছবি তুলেছে যেগুলো প্রসঙ্গচ্যুত, অর্থাৎ সত্যকে বিকৃত করে তোলা হয়েছে। আর সেই সব ছবি তারা এখন আইনের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা করছে, যা নিয়ে তুমি মনে মনে সব সময় শঙ্কিত ছিলে, যেগুলোর আভাস তোমার স্বপ্ন বারবার তোমাকে দিয়েছে। সেই সব আশঙ্কাই আজ সত্য হয়ে উঠছে। এটাই সেই মুখোশ উন্মোচন, এটাই সেই আঘাত যার জন্য তোমাকে এখনই পদক্ষেপ নিতে হবে। কাল নয়, এক ঘণ্টা পরেও নয়, এখনই। কিন্তু ঈশ্বর বলছেন, ভয় পেও না, আতঙ্কিত হও না, আমি এখনও তোমার পাশে আছি। তবে মনে রেখো, যদি তুমি আমার দূতের কণ্ঠস্বরকে অগ্রাহ্য করো তাহলে আমি তোমার হয়ে কাজ করতে পারবো না। আমি তোমাকে আর বোঝাতে পারছি না, কারণ তুমি এখনও শুনতে চাইছ না। যাকে আমি পাঠিয়েছি সে আমার সবচেয়ে বিশ্বস্ত দূত, কারণ অন্ধকারের পরিকল্পনাগুলো তোমার অজান্তে অনেক দূর এগিয়ে গিয়েছে। আর এখন সময় হয়েছে আমি সেই পর্দা সরিয়ে তোমাকে দেখিয়ে দিই তোমার পেছনে কি ঘটে চলেছে। একজন নারী যার চোখ আজ রক্তবর্ণ, সেটা রং নয় বরং ক্রোধ, ঈর্ষা আর বিভ্রান্তির আগুনে জ্বলছে। সে একসময় ছিল তোমার বন্ধু, তোমার শ্রোতা, তোমার মুখে হাসি ফোটানোর মানুষ, কিন্তু ঈর্ষা তার মনে শেকড় গেড়ে বসেছে। যখন তোমার প্রশংসা করা হয়েছে সে ভুয়া হাসি দিয়েছে, যখন তোমাকে নির্বাচিত করা হয়েছে সে ঠোঁট কামড়েছে, আর যখন যখন ঈশ্বর তোমাকে তার আশীর্বাদ দিয়েছেন তখন সে পেছনে বসে তোমার নামে অভিশাপ ছুড়েছে। এখন সে মাত্রা ছাড়িয়ে গেছে। সে হাত মিলিয়েছে এমন একজন পুরুষের সঙ্গে যাকে তুমি কোনোদিন ভাবতেও পারনি তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। তারা দুজনে মিলে একটি সংস্থার সঙ্গে যোগাযোগ করেছে এবং তারা এখন তোমার বিরুদ্ধে এমন অভিযোগ তুলছে যা শুধু অতিরঞ্জিতই নয়, সম্পূর্ণ মিথ্যা। কিন্তু তারা এই ষড়যন্ত্রের বীজ অনেক আগে থেকেই বপন করে রেখেছে। তাই আজ তা বাস্তবের মতোই মনে হচ্ছে, বিশ্বাসযোগ্য হয়ে উঠেছে। মহাদেব বলছেন, এটা কোন রূপক ভাষা নয়, এটা প্রতীকী সতর্কতাও নয়।
এটা বাস্তব, এটা আইনি এবং এটা এখনই ঘটছে। এখন থেকে প্রতিটি পদক্ষেপ তোমার বুঝে তোমার মনের সরল কথা পর্যন্ত আজলে আটকানো যায়। কেউ অন্ধকারের শক্তিকে ব্যবহার করে তোমার উপর নজর রাখছে। তারা মিথ্যে গল্প বানিয়ে তাতে রং চড়িয়ে সত্যের মুখোশ পরে তোমার পতনের পরিকল্পনা করছে। তারা প্রমাণ করতে চাইছে তুমিই অপরাধী, তুমিই প্রতারক, অথচ তুমি তা নও। সর্বজানে ঈশ্বর জানেন, কিন্তু এই পৃথিবীর বিচার ব্যবস্থা সবসময় আত্মার কণ্ঠস্বর শোনে না। এই কারণেই এখনই জেগে ওঠো। পিছিয়ে গেলে ধ্বংস নিশ্চিত। এখনই ঈশ্বরের ডাককে গ্রহণ করো, কারণ সময় ফুরিয়ে আসছে। তাই এবার যুদ্ধ শুরু, এবার আর পেছনে ফেরা নয়। মহাদেব বলছেন, আমার সঙ্গ নাও এক মুহূর্তের জন্য। নিজেকে সবার থেকে দূরে সরিয়ে নাও। দরজাটা বন্ধ করে দাও। এই বার্তা শেষ হওয়ার পর চারপাশের সমস্ত শব্দ থামিয়ে দাও। আর পাঁচ মিনিট একদম নিঃশব্দে বসে থাকো, কারণ সেই নির্ভতায় আমি তোম। এখন আর শুধু ধারণার স্তরে নেই, এটা বাস্তব, এটা সক্রিয় এবং এখন শেষ প্রান্তে এসে পৌঁছেছে। এই যুদ্ধে জড়িত আছে একটি বস্তু। হয়তো সেটা তোমাকে কেউ দিয়েছিল, হয়তো সেটা তোমার সঙ্গে থেকে গিয়েছিল, কিন্তু সেটার ভেতরে লুকিয়ে আছে এমন একাত্মিক শক্তি যা তোমার জীবনে অকারণে ঘুরে বেড়ানো অভিশাপগুলোর উৎস খুলে দিচ্ছে। এমন কিছু ঘটছে যার কোনো মানে খুঁজে পাও না। হঠাৎ করে দুর্ভাগ্য এসে পড়ে, দেরি হয় সবকিছুতেই। লজ্জাজনক মুহূর্তগুলো যেন ইচ্ছাকৃত পরিকল্পিত। প্রচেষ্টা থাকা সত্ত্বেও অর্থের ঘাটতি, নিষ্ঠা থাকা সত্ত্বেও সম্পর্কে ঠান্ডা ভাব। এই সমস্ত কিছু এক মহিলার রাখা একটি জিনিসের সঙ্গে জড়িত, যে হাসি মুখে তোমায় বোন, বন্ধু কিংবা প্রিয়জন বলে ডাকে। মহাদেব বলছেন, আর নয়, আজ রাতেই তাকে ছেড়ে দাও। সেই জিনিসটি আর ছুঁও না, তাকে ত্যাগ করো, ভয় করো না। যখন তুমি আমার আদেশ মেনে নেবে তখনই তার শক্তি ভেঙে যাবে। কিন্তু যদি তুমি দ্বিধায় পড়ে যাও তাহলে তার প্রভাব বহুগুণে বেড়ে যাবে এবং তার ষড়যন্ত্র আরও গভীরে শিখর গেড়ে ফেলবে। এই ফাঁক কেবল তোমার দেহগত স্বাধীনতাই নয়, বরং তোমার সম্মান, সুযোগ এবং আত্মিক ভবিষ্যৎ ধ্বংস করে দিতে চায়। তারা তোমার কণ্ঠস্বর স্তব্ধ করতে চাইছে, তোমাকে অস্থির, অবিশ্বস্ত, এমনকি বিপজ্জনক বলেও প্রমাণ করতে চাইছে। কিন্তু ঈশ্বর এখনও লড়ে যাচ্ছেন। এই বার্তার মাধ্যমেও তুমি এখনও সময় পাওনি বলে নয়, সময় এখনও শেষ হয়নি। মহাদেব বলছেন, তুমি প্রস্তুত হও, সংঘর্ষ হবে ঠিকই, কিন্তু তুমি ক্ষতিগ্রস্ত হবে না। আমি তোমার পাশে থাকব। ঠিক সময়ে কথা বলো, আগে নয়, কারণ এই ফাঁদ তৈরি করা হয়েছে যাতে তুমি আগেই কথা বলো, আর সেই আগেভাগেই বলা কথাগুলোর মধ্যে তোমায় ফাঁসিয়ে দেওয়া যায়। শান্ত থেকো, আমার কণ্ঠ শোনো। আমি তোমাকে সেই সঠিক মুহূর্ত দেখাব তখন তোমার জীব, যেটা আজ নিস্তেজ নিরুপায় মনে হয়, সেই জীবই ধর্মের জ্বলন্ত তলোয়ার হয়ে উঠবে। তুমি যখন বলবে, আমি তোমার শব্দগুলোকে এমন অগ্নিশক্তিতে ভরিয়ে দেব যে তোমার শত্রুরাও নীরব হয়ে যাবে। এমনকি যারা তোমায় দোষী ভাবব তাদের চোখেও সত্যের আলোর ঝলক পড়বে। একটি ফাইল ইতিমধ্যেই প্রস্তুত হয়ে গেছে। হয়তো কোথাও লেখা আছে, হয়তো ডিজিটাল রূপে, যেখানে তোমাকে এক ভয়ানক ছবিতে দেখানো হয়েছে। কিন্তু ঈশ্বর ইতিমধ্যেই একজন দেবদূতকে পাঠিয়েছেন যাতে সেই দানবীয় পরিকল্পনাগুলো বিফলে যায়। যখন তারা সেই মিথ্যে প্রমাণগুলো সামনে আনবে তখন গণ্ডগোল হবে, দুর্ঘটনা ঘটবে, বিভ্রান্তি ছড়াবে, আর তাতে তারা নিজেরাই নিজেদের দিকে আঙ্গুল তুলবে। তারা একে অপরকে দোষ দেবে। তারা নিজেদের মধ্যে লড়াই শুরু করবে। আর সেই সময় তুমি থাকবে নিরাপদে ঈশ্বরের ছায়ায়। তবে মনে রেখো, এই রক্ষাকবচ কেবল তখনই কার্যকর হবে যদি তুমি প্রতিটি নির্দেশ পালনে নিষ্ঠ থাকো। তাদের ফোন দিও না, তাদের কিছু বোঝাতে যেও না, নিজের অবস্থান পরিষ্কার করতে কারো সামনে আত্মসমর্থন করো না। এখন থেকে শুধুমাত্র আমার সঙ্গে কথা বলো, আর তাদের সঙ্গে যাদের পরিচয় আমি নিজে তোমার সামনে উপস্থিত করব। ঈশ্বর এখন তোমার দরজার সামনে দাঁড়িয়ে। এটি কেবল রূপক নয়, বাস্তবতাও। হঠাৎ যদি ঠান্ডা অনুভব করো, শরীরে কাঁপুনি আসে, বাতাস ভারী লাগে, ভয় পেও না, হল তার উপস্থিতি। তিনি এসেছেন তোমার জীবনের দোরগোড়ায় প্রহরী হয়ে দাঁড়াতে, যেন আর কেউ প্রবেশ করতে না পারে, যেন তোমার পবিত্র স্থান সুরক্ষিত থাকে। তিনি তোমার নাম, ঠিকানা, পরিচয় ও কাগজপত্রের উপর এক স্বর্গীয় শ্রীমোহ রেখে দিয়েছেন। কোন চক্রান্ত নির্মিত অস্ত্র আর তোমার ক্ষতি করতে পারবে না। তবে তুমি যদি নিজেকে এই প্রতিশ্রুতি ও বাক্যের সঙ্গে জুড়ে রাখো, পায়ে প্রকাশ করতে। তার কাছে কিছু গোপনে বলা হয়েছিল, আর সে জানে এই পুরো ঘটনার পেছনে সত্যিই অন্ধকার আছে। ঈশ্বর তাকে তোমার নিকটে পাঠাবেন, কিন্তু তুমি তাকে কোন চাপ দিও না। কেবল শান্তভাবে তার কথা শোনো এবং সে নিজে স্বীকার করে বলবে এই বার্তায় যা বলা হয়েছে সব সত্য। কেউ একজন তোমার সম্মান নষ্ট করতে চেয়েছিল, হয়তো তোমার কর্মস্থল, প্রভাবশালী মহল, ধর্মস্থান কিংবা সামাজিক পরিসরে। তারা এমন এক বড় মিথ্যা বলেছে যে তুমি যদি নিজের হৃদয়ের কণ্ঠ শুনতে না, তাহলে হয়তো নিজেকেও সন্দেহ করতে। কিন্তু সেই মিথ্যা এখন ফাঁস হয়ে যাচ্ছে। আত্মার জগতে সে আগেই ভেঙে পড়েছে, কিন্তু পার্থিব জগতে এখনও সচেতনতা ও সংযম প্রয়োজন। প্রতিটি পদক্ষেপে স্মার্ট থেকো, নিজের কথা সংরক্ষণে রাখো, আর এমন কাউকে হালকা করে কিছু বলো না যে হয়তো সেই চক্রান্তের সঙ্গে পরোক্ষে যুক্ত।
যখন সেই নারী বুঝবে যে তার পরিকল্পনা ব্যর্থ হচ্ছে, তখন সে ভাঙ্গা মুখে ক্ষমা চাইবে, কাঁদবে, নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করবে, বলবে আমিও তো ব্যবহার হয়েছিলাম। কিন্তু ঈশ্বর বলছেন, এই কেবল একটি অভিনয়। সেই ছিল মূলজোর, সেই ছিল মাকড়সা যিনি এই জাল বুনেছে। তোমার করুণা যেন তোমার দুর্বলতা না হয়ে দাঁড়ায়। মনে রেখো, ক্ষমা মানে মিলন নয়। ক্ষমা করে দিও, কিন্তু চিরতরে সরে যাও। এই বিচ্ছেদই হবে তোমার আত্মাকে মুক্তি দেওয়ার পথ। মহাদেব বলছেন, আমি তোমাকে এতটাই ভালোবাসি যে তোমাকে ধ্বংস হতে দেব না। আমি তোমার জন্য এতটা বিনিয়োগ করেছি, এতটা শক্তি ঢেলেছি যে তোমাকে পড়ে যেতে দিতে পারি না। আমি তোমাকে সাধারণ কিছুর জন্য ডাকিনি, তোমার ডাকে ছিল আমার এক মহান উদ্দেশ্য। এই বিশ্বাসঘাতকতাও আমি এমন এক মঞ্চে রূপান্তর করব যেখান থেকে তুমি আরও ঊর্ধ্বে উঠবে। তবে তার আগে তোমাকে সততা, সংযম ও সহনশীলতার পথে সফল হতে হবে। অন্ধকারের প্রতিশোধ কখনো অন্ধকার দিয়েই চাওয়া উচিত নয়। আমাকে তোমার প্রতিশোধ নিতে দাও। এই সময়ে এই নির্দেশকে হালকাভাবে নিও না। এটি তোমার জন্য অত্যন্ত জরুরি। ঈশ্বর এখন আর শুধু দূতের মতো নয়, তিনি এক অভিভাবক সেনাপতির রূপে নেমে এসেছেন, যার চোখ দুপতি দীপ্তিমান, যিনি কাঁপতে থাকা ডানার মতোই দ্রুত বার্তা দিচ্ছেন। তিনি এখন তোমার সামনে দাঁড়িয়ে সরাসরি তোমার আত্মার দিকে ইশারা করে বলছেন, এখনই চোখ ফুলো, কারণ তোমার উপর নজর রাখা হচ্ছে। কেউ একজন এক নিখুঁত জাল পেতেছে। যদি তুমি এই সতর্কবার্তা উপেক্ষা করে এগিয়ে যাও, তবে এমন এক অপরাধের জন্য তোমাকে ফাঁসানো হতে পারে যা তুমি করেনি। তুমি এখন এক আত্মিক দ্বিধার মোড়ে দাঁড়িয়ে, আর শত্রুরা অপেক্ষা করছে কখন তুমি সেই জায়গায় পা রাখবে যেখানে আশীর্বাদের মোড়কে লুকিয়ে আছে এক ভয়ানক ফাঁক, এক কোমল হাসি, এক সুবিধাজনক নিমন্ত্রণ কিংবা হঠাৎ করা এক অনুরোধ যা উপরে উপরে সহায়তার মতো মনে হবে, কিন্তু অন্তরে গোজানো থাকবে বিশ্বাসঘাতকতার ছুরি। কেউ একজন তোমার পাশে থাকার ভান করছে, কিন্তু তার অন্তর লুকানো পরিকল্পনা হল তোমাকে এমন এক বিপদে ফেলে দেওয়া, এমন এমন এক প্রতারণার কেন্দ্রে বসিয়ে দেওয়া যার জন্মেই তুমি ছিলে না। তাই এই বার্তাকে অন্তরে ধারণ করো, আগাম বুঝে চলো, কারণ এই বার্তার ভেতরে লুকিয়ে আছে সেই শক্তি যা তোমার জীবনে দেবতাম ও প্রাচুর্যের দ্বার খুলে দিতে পারে। মহাদেব তোমার পেছনে দাঁড়িয়ে আছেন। এখন সময় তার।